তাই ভেবেছিলাম আজকে অন্য শাড়ি পরাবো।
রামকৃষ্ণের পিকচারটা একটু চাপা পড়ে গেছে। আবার ঝামেলা কি পায়খানা বাথরুম?
শুভ, শুভ, এই দিকে তুলে দিলে হতো না হাওয়াটা পেতাম। আর বলছি কি, এই কাপড়টা মায়ের ভাঁজ করতে হবে,
থাক, পরে করে নেবো, পরে করে নেবো।
মায়ের এই দিকে পড়ে গেল, এটা সুতো দিয়ে ভাঁজ হয়ে যাবে।
দাদা কি দোকান গেছে নাকি?
না, এটার মধ্যে কি আছে দেখি। গোপাল দোকান থেকে হাত
দেওয়া লাগবে
মালাই ভর্তি হয়ে গেছে মায়ের। আর একটা কথা বলি, এক ভক্ত মা লাল পাড় সাদা শাড়ি দিয়ে গেছে বলে বুঝতে পারছি না কোন শাড়িটা আমি রেখেছি, কোনটা পরাবো জানি না, কালকে তো পরাবো মা, কিছু মনে করো না মা। যারা শাড়ি দিয়ে যা মাকে পরায় একে একে, তারপরে কি বলতো প্রচুর শাড়ি পরে তো তখন আবার এলোমেলো হয়ে যায়, বুঝতে পারি না মা।
আর কিছু কাটা আছে না? কিছু কাটতে হবে?
না, আর কিছু কাটতে হবে না, এই তো আবার ঠিক আছে।
এই ব্যাগটা বাবা রেখে দাও, কালী
প্রচুর মালা,
গার্ডার বেঁধে দিতে হবে, এটা গার্ডার বেঁধে টিকটিকিতে
মাকে গরম করছে, মালাগুলো তুলে দিয়ে একটা একটা করে। আরো মালা ছিল সব ভক্তদের দিয়ে দিলাম। প্রতিদিন প্রচুর মালা পরে, মালাগুলো সবাই আশীর্বাদী ফুল।
দেখবি দিয়ে আসো। হ্যাঁ, পেছনে কিছু একটু দিন, প্রসাদগুলো আছে। গার্ডার বেঁধে কোথায় কোথায়
তুমি কি আমার হাতে একটু জল দেবে গো?
ফলের ওয়াশার পড়ে গেছে আবার।
মায়ের খাবার জল রেখেছিস না?
বাবা এটা চানাচুরটা আছে, নিয়ে যায় না জানো। তাহলে তুমি এই তো ভরে নাও, নাহলে গন্ধ পাবে।
আবার গেছে। মায়ের কি মালা রেখেছো নাকি?
মালা আছে মা অনেক।
মায়ের প্রচুর মালা, এই মালা দু হাতে পরা যাচ্ছে আর দু হাতে পরাতি।
দইটা কোথায়? বাবা মায়ের দইটা, মা গোপু সোনা এখানে আছে।
হুম, কোথায় গো?
এই রে, চুড়িগুলো এখানে খুলে দিলে কেন তুমি?
পড়ে গেছে। সিংহাসন মাকে দিয়েছি মা।
ওখানে আবার ধরতে চলে যাচ্ছিল।
তারা গর্ত কেটে দিবি, মানে গর্ত গোটা পড়ে গেছে। বাচ্চা এখানে লাগিয়ে দাও, বাচ্চা মেয়ে দুটো বাচ্চাকে দিই। এই মালাটা খুব সুন্দর ঘরে ঘরে গন্ধ হবে।
হ্যাঁ ও মা, এই তো বাচ্চাকে দিয়ে দেবো মা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে গোপাল দিয়ে দাও।
হ্যালো বাবা, এটাও নিয়ে নাও।
প্রচুর মালা মায়ের।
আর মিষ্টি নেই তো?
একটা ঝুড়ি দাও, মালা
এই ইয়ে হ্যাঁ চুড়ি
দাঁড়া, আমি সরিয়ে নিই।
এই ঝুড়িতে চলবে, এই ঝুড়িটা চলবে।
মাকে ব্লাউজের উপর শাড়ি পরেছে, ওই জন্য মাকে মোটা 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 লাগে।
কি সুন্দর লাগছে দেখ মাকে দেখতে। ও মা, ওই যে হ্যাঁ, আমি মালা নিয়ে হ্যাঁ নাও মা।
হ্যাঁ হ্যাঁ, তো তোর রুমে এই রজনীটা না গন্ধ খুব সুন্দর সেন্ট ছাড়বে রজনীগুলো না।
এটা ওর রুমে দেবো। আমাকে একটা দাও তো রজনী।
হ্যাঁ না, কি নেবে বলো? এই রজনীগুলো না,
এই তো, এই তো,
আমাকে দাও।
একটা চিকচিকিতে ভরা, এগুলো সেন্ট হবে কি সুন্দর। ওটা আমি ওই রুমে দাঁড়াবো বলে নিলাম, এনে পলিব্যাগটার মধ্যে নিয়ে নি।
মা আর কোনো টাটকা মালা আছে কি? দাও মায়ের গলায় একটা পরিয়ে দিই।
আচ্ছা
এই তো এখানে দেখো, এই
একটা দাও। আর হ্যাঁ না, হ্যাঁ না, সোনা মায়ের জন্য একটা মালা নিয়ে নাও, সোনা মায়ের জন্য একটা নাও।
সেন্ট ছাড়ছে। না।
আর এই নতুন মাকে একটা সোনা মায়ের জন্য রাখলে।
তুই এটা নিয়ে নে তো বাপিকে দিয়ে দিবি যা।
ওই তো গাঁদা ফুলের আর জবার কালকে পরানোর জন্য নতুন।
ও ভিডিও করছি। এখানে মালা আছে, জবা আর আকন্দ
সোনা মায়ের জন্য দুটো রাখবি। প্রচুর মালা পরে মায়ের, প্রচুর মালা পরে।
ঝুড়িতে রাখলে এগুলো ফুলগুলো পচে যাচ্ছে,
তুলেই রাখতে হবে।
ওই ওখানে ঝুলিয়ে রাখতে হবে।
ঠিক ঠিকই
ইয়ে মালা, এই মালাগুলো ঝুড়িতে রাখতে না পচে যায়।
এখানে মুছে তো পারবে না মায়ের সামনেটা, এখানে মোছা হয় না।
কলটারও আসার পড়ে গিয়েছে।
লতাটা নিয়ে আসবে
ওই কালকে একটা চেক বাল্ব নিয়ে আসতে, চেক বাল্ব
একটা মালা দাও মাকে পরিয়ে দিই।
না মা,
এই যে এখানে আছে মালা। গোপাল না, ওগুলো মাকে পরানো মালা, পরানো মালাগুলো মাকে পরিয়েছি।
এটা আজকে
ওই ঝুড়িটা মা কোনটা রেখে দেবো? এই ঝুড়িটা কোনটা রেখে দেবো?
এই যে এইটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা এগুলো পরে না,
ওটা সোনা মাকে পড়াবো গিয়ে ওকে।
সোনামার মালা নেই তো বাবা,
ও গাঁদা আছে আর জবা আছে, ওটা কালকে সকালের জন্য।
না ওইটা
রজনীগন্ধা মনে রাখবো না একটা
রজনীগন্ধা রেখে তো আজকে সকাল, আজকে সন্ধ্যাবেলা পরিয়ে দেবো।
সোনা মাকে তো?
একটা রজনী, ওই একটা,
তাহলে সোনা মায়ের জন্য রজনীগন্ধা রেখে দে, একটা রেখে দে, একটা রেখে দে সোনা মায়ের জন্য।
হ্যাঁ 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 একটা রেখে এখানে আছে অনেকগুলো, কিন্তু ওটাই রেখে দাও।
এই তো কিছুদিন আগে কিছু নিয়ে গেল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যেমন ওই মন্দিরেও প্রচুর ভক্ত আসতো, এই নতুন মন্দিরেও তাই। ভক্তরা মাকে, কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসেন। তাই কিছু পাক বা নাই পাক, তারা একবার ছাড়া পাঁচবার, ছবার, কেউ 10 বার, কোনো ভক্ত 13 বার এসছেন মায়ের কাছে। কৃষ্ণকালী মাকে যে ভালোবাসেন তাদেরকে কেউ রুখতে পারবে না। মাকে ভালোবাসেন তাই মায়ের কাছে আসেন। ওই মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হতো, নতুন মন্দিরে প্রচুর ভক্ত আসে। তবে একটু মনটা খারাপ করে, সোনা মাকে অনেক ভক্তরা দেখতে চান। ওই মন্দিরে সোনা মা নতুন মা একসঙ্গে থাকতেন, কিন্তু আজকে সোনা মাকে খুব সুন্দর সাজিয়েছি, দেখেছেন? সোনা মায়ের ভিডিও দিয়েছি, মা দেখবে,
হ্যাঁ দুরন্ত লাগে দেখতে, মধ্যে দারুণ লাগছে।
লাগছে না? হরিয়ানা সেই মায়ের আমি পোশাক মাকে পরিয়ে দিয়েছি, মাকে কি সুন্দর করে আবার সাজিয়ে দিয়েছি, মাকে নাকের পরিয়ে দিয়েছি, কানের পরিয়ে দিয়েছি, মাকে টিকলি পরিয়ে দিয়েছি, মাকে সোনা মাকে খুব সুন্দর সাজিয়ে এসেছি। তা মালা আমি ঠিক যত ভক্তরা মালা দেন আমি সোনা মায়ের জন্য আবার ঠিক নিয়ে যাই, সোনা মাকে পরাই। অনেক ভক্তরা আছেন সোনা মাকে খুব ভালোবাসেন, বারবার দেখতে চান, আমি দেখিয়েছি। তাই সবসময় বলি মাকে মন প্রাণ ভরে ভালোবাসুন। তাই মায়ের কাছে কিছু পাবো বলেই ভালোবাসবো সেটা করবেন না, মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন।
আমি একটা কথাই বলবো, মাকে মন প্রাণ ভরে শুধু ভালোবাসবেন। মাকে বলবেন না যে আমি পেলাম না বলে মাকে ভালোবাসবেন না, এটা হতে পারে না। সবসময় ফলের আশা করবেন না যে আমি কিছু পেলাম না, মাকে কৃষ্ণকালী মাকে ভালোবাসবো না, এটা করবেন না। তাই মাকে একটা কথাই বলবেন, আমি কিছু পেলেও মাকে ভালোবাসবো আর না পেলেও মাকে ভালোবাসবো। তাই মাকে মন প্রাণ ভরে শুধু ভালোবাসুন। আর একটাই মায়ের মন্ত্র, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম জপ করুন। দেখুন নাম জপে অনেক শক্তি আছে, অনেক কিছু ভক্তরা পেয়েছেন। ধৈর্য করুন, সহ্য করে থাকবেন, ধৈর্য রাখবেন, ঠিক দেখবেন মা আপনাকে কোনো না কোনো সময় দেবেনই। হয়তো আমি আজ পেলাম না, কাল পেলাম না, কিন্তু একদিন না একদিন মাকে যদি ভালোবাসতে পারেন অবশ্যই পাবেন। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়। ভক্ত মা চানাচুর মুড়ি স্বপ্ন দেখেছিল, চানাচুর মুড়ি, আর মাকে দই দিয়ে গেছে, দই, আর মাকে মিষ্টান্ন দেওয়া হয়েছে। মাকে সন্ধ্যা ভোগ দিয়ে দেবো, মাকে সন্ধ্যা দেবো। আর সাই বাবা, বাবা শ্রীরামকৃষ্ণ, মা সারদা, হ্যাঁ, মায়েদের সব মালা আমি খুলে দিয়েছি, আবার নতুন করে একটা করে মালা পরিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।